মহিলা কাউন্সিলরের টাকা নেওয়ার ভিডিও ভাইরাল। রাস্তা তৈরি করার জন্য সাধারণ মানুষ টাকা দিয়েছিল, দাবি ভাইরাল মহিলা কাউন্সিলরের। নদিয়ার গয়েশপুর পৌরসভার ঘটনা। সম্প্রতি গয়েশপুর পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের মহিলা তৃণমূল কাউন্সিলর সোমা ঢালি দাসের একটি ভিডিও ভাইরাল হয়। ভিডিওতে দেখা গিয়েছে সোমা ঢালি দাসকে 2 লাখ টাকা দিচ্ছেন এক মহিলা। সেই টাকা গোনার জন্য সোমা সেই টাকা দিলেন পাশে থাকা এক ব্যক্তিকে,
আপনার নাম?
আমার নাম সোমা ঢালি দাস, আমি গয়েশপুর পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
যিনি একজন ঠিকাদার।
বলছি, একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে একজন আপনাকে এক বান্ডিল টাকা দিলেন, আরেকজন টাকা গুনছেন। সে টাকা ভাইরাল হয়েছে
এই টাকাটা আমাদের চেয়ারম্যানই আমাদেরকে দিয়ে আনতে পাঠিয়েছিল। আমি আর টুম্পা দে, আমার পিডাব্লিউডির রাস্তা হচ্ছিল প্রথমে আমার ওয়ার্ডে, ওই যে গোকুলপুর বাজার পিডাব্লিউডি যে চেকার টাইলসটা হচ্ছে, ওখানেই আমি দুপুরবেলা দাঁড়িয়ে আছি, দেখছি কাজগুলো হচ্ছে যাতে বাজারের অসুবিধা না হয়।
আপনার ওয়ার্ডে।
তখন হট করে টুম্পা দে আসলো, টুম্পা দে 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমাকে বললো চেয়ারম্যান বলেছে মিনার বাড়ি যেতে হবে। তো যথারীতি আমি মিনাকে চিনি না। তখন আমি বললাম যে বাবলুদা তোমরা কি চেনো যারা কন্ট্রাক্টর ওখানে দাঁড়ানো, যেই ছেলেটাকে আপনি দেখলেন টাকা গুনছিল, ওখানে সুদীপ্ত ভোলা ওরা সবাই ছিল, 4 জন কন্ট্রাক্টর। ওরা বললো হ্যাঁ চেয়ারম্যান তো আমাদের ঘরে নিয়ে ওই পাড়াটারই রাস্তার কাজ দিয়েছে, টেন্ডার ছাড়া সমাধি বলেছে করে দেবে, তার জন্য তো 20 লক্ষ টাকার কাজও আমরা করছি, তাহলে চলো আমি নিয়ে যাই। তো যথারীতি আমরা গেলাম ওর সঙ্গেই, যার মতোই ঘরে আমি বসেছি, টুম্পাও আমার সঙ্গে পাশেই বসেছিল। কিন্তু ঘটনাচক্রে যে টুম্পাকে কেন দেখা গেল না এটা আমার জানা নেই। তাহলে বুঝতে হবে ওই আমার ভিডিওটা করছে, কারণ আমি দীর্ঘদিন চেয়ারম্যানের সঙ্গে ছিলাম, আজ থেকে 10 বছর একসঙ্গে থেকেছি, এবং সে যে আমাকে নিয়ে এরকম একটা মিথ্যা অপপ্রচারে জড়াবে এটা কখনোই কাম্য না। কারণ উনি একজন চেয়ারম্যান যেরকম আমার বাবা তুল্য, একটা সিনিয়র লোক, উনি ওনাকে সম্মান করি, ভালোবাসি। গয়েশপুরের পৌর প্রধান হিসাবে আমার ওয়ার্ডে উনি যখনই এসেছে ওনাকে যথেষ্ট সম্মান করা হয়েছে। কিন্তু যখন আমি ওখানে বসি তখন মিনা আলমারিটা খুললো, খুলে আমাকে কতগুলো টাকার বান্ডিল দিল 2 লক্ষ টাকার, দিয়ে আবার ওই বললো সমাধি দাও আমাকে দাও, আমি বাবলুদার হাতে দিই, বাবলুদাকে টাকাটা গুনে নিই। যথারীতি এই টাকাটা গোনার পরে আপনাদের টোটাল দেখানো হয়নি, তো ওটা টাকাটা গোনার পরে যখন বেরিয়ে যাচ্ছি সেইটাও তোলা উচিত ছিল টুম্পার, যে সোমা ঢালিই বেরিয়ে যাচ্ছে, কিন্তু আমি তো আর টাকাটা নিয়ে বেরিয়ে যাইনি, কন্ট্রাক্টরের হাতে দিয়েছে। ওই কন্ট্রাক্টর নিজে গিয়ে, আমরা নিজে গিয়ে চেয়ারম্যান 11 নম্বর ওয়ার্ডে প্রতিদিন রাত্রে বসেন, হ্যাঁ উনি আপনারা ভালোই জানেন মাঝে মাঝেই নেশা করেন, সিঁড়ি থেকে পড়ে যায়, মাথা ঘুরে পড়ে যায়, নেশাক্ত জীবন, আর কি বলবো। সত্যি কথা এতদিন বলিনি, কিন্তু এখন বলতে হচ্ছে।
এই টাকাটা
ওই টাকাটা উনিই নিয়েছেন, ওটা হচ্ছে পাবলিকের টাকা। উনি একটা মিটিং করেছিলেন বেশ 4-5 মাস আগে, ওই 17 নম্বর থেকে, 17 নম্বরের কাউন্সিলরও জানেন যে বেশ কিছু লোক ওইখানে শুভ টুভ ওরাও ছিল, 17 নম্বরেরা জানে যে এক শোকা লোক, মানে নাই নাই করে 50 জন লোক পৌরসভার ভিতরে ঢুকেছিল, চেয়ারম্যানের ঘরের থেকে বেরোবে না। তাদের চিঠিও আছে রিসিভে।
টাকাটা কিসের টাকা তোলা হয়েছে?
এই টাকাটা হচ্ছে মানুষের থেকে তুলেছে, তাদের রাস্তা ফাস্তা যদি করে দেয় চেয়ারম্যান এটা এক্সট্রা নেবে। আর কন্ট্রাক্টরদের বলেছে তোমরা 20 লক্ষ টাকার কাজ করো, তোমাদের টেন্ডার করে দেবো, কিন্তু তাদের কোনো টেন্ডারও করে দেয়নি, কিছুই করে দেয়নি।
যে টাকাটা আপনাকে ভিডিওতে দেখা যাচ্ছে সেই টাকাটা কোন রাস্তার জন্য তোলা হয়েছে?
হ্যাঁ, সেটা 17 নম্বরের রাস্তা, যেটা আপনার ওই যে উল্টো দিকে, আমাদের হাই রোডের উল্টো দিকে যেটা 17 নম্বর পাড়া পড়ছে, সেই রাস্তার টাকা,
সে তো পাবলিকের টাকা,
পাবলিকের টাকা, টোটালটাই পাবলিকের টাকা। ওই মেয়েটা তুলেছে, তুলে ফোন করেছে যথারীতি চেয়ারম্যানকে, চেয়ারম্যান টুম্পাকে ফোন করেছে 5 নম্বরে, সে আমাকে নিয়ে গেছে।
এই টাকাটা তাহলে মানে সরকারি টাকা না,
সরকারি কোনো টাকা না, এটা পুরো পাবলিকের টাকা। ওই পাবলিকরা মিটিং করে এটাও বলেছিল তখন চেয়ারম্যানের সামনে যে আমরা রাস্তা করতে হলে যা যা লাগে আমরা তাই করব। এমনকি আপনি ওই পাড়াতে যান, আপনি নিজে গিয়ে জানতে পারবেন তারা ভোটার কার্ড, আধার কার্ড চেঞ্জের জন্যও বলেছিল আমরা টাকা দেবো, দলিল করে দেন চেয়ারম্যান স্যার টাকা দেবো।
কিসের চেয়ে?
যেহেতু ওদের 24 পরগনায় ভোটার কার্ড, বেশ কিছু লোকজন ওখানে কেউ বা কারা বসিয়েছে আমি জানি না, গিয়ে দেখেছি নতুন পাড়া, আমি ওটা চিনতামও না, কারণ আমি ওই সাইডটা আমি যাতায়াত পড়ে না আমার।
তাহলে যে টাকাটা দেখা যাচ্ছে সেই টাকাটা আনতে আপনি আর কে গেছেন?
আমি গেছিলাম আর টুম্পা দে দুজন মিলে গেছিলাম। ঘটনাচক্রে সেই আমার ভিডিওটা করে এরকম করছে, কিন্তু আমি কোনো টাকা পয়সা নিইনি, আমি এর মধ্যে জড়িতও না, আমাকে টোটালটা ফাঁসানো হয়েছে। যেহেতু এখন দলের সভাপতি হয়েছে, আমি দলের প্রোগ্রামে যাচ্ছি, সেটা এদের সহ্য হচ্ছে না। এই যে চেয়ারম্যান স্যারের, যেহেতু আগে চেয়ারম্যান ছিল না, উনি নিজেকে সভাপতি ভেবেছে, উনি অনিলওয়ান ভেবেছে, উনি টেন্ডারের টাকা 2 নম্বরই করেছে। আমি নিজে কয়েকদিন বলেছি যে 18টা কাউন্সিলর নিয়ে একটা বোর্ড, আমি যদি আমার ওয়ার্ডে দুটো লোককে দুটো শাড়ি কাপড় এই শীতকালে কম্বল দিই, তাহলে সবাই দেবে না কেন? কারণ আমরা বোর্ড মিটিংয়ে 18 জন সই করলেই আমাদের সেইটা সাকসেস হয়। সেই সাকসেস কাগজটার সুবিধা নিয়ে উনি কন্টিনিউ টেন্ডার করে বাইরের থেকে এদিক দিয়ে ওদিক দিয়ে 2 নম্বরই করে কোটি কোটি টাকা উনি আত্মসাৎ করে বসে আছে।
ভিডিওটা ভাইরাল করলো কেন?
এই ভিডিওটা ভাইরাল করলো টুম্পা দে আর সুকান্ত চ্যাটার্জি। যথারীতি আমাকে, আমি এটা